ওম শান্তি আজ একুশ পাঁচ দু হাজার পঁচিশ আজকের বাবার সাকার মহাবাক্য বা বলেছেন মিষ্টি বাচ্চারা তোমাদের ভালোবাসা এক বাবার সাথেই থাকে আত্মাদের সাথে কেমন করে ভালোবাসা রাখতে হয় সেটা বাবা তোমাদের শিখিয়েছেন শরীরের সাথে নয় আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা কোন পুরুষার্থেই মায়া বিঘ্ন সৃষ্টি করে মায়াজিত হওয়ার যুক্তি কি উত্তরে বলেছেন তোমরা এই যে আমরা যেন বাবাকে স্মরণ করে নিজেদের পাপ ভস্মীভূত করতে পারি আর এই মায়ার বিঘ্ন পড়ে বাবা ওস্তাদ তোমাদের মায়াজিত হওয়ার যুক্তি বলে দেন তোমরা ওস্তাদকে চিনে নিয়ে স্মরণ করলে তবে খুশিতে থাকবে পুরুষার্থ করতে থাকবে আর সার্ভিসও অনেক করবে মায়াজিত হয়ে যাবে গীত এই পাপের দুনিয়া থেকে দূরে নিয়ে চলো ওম শান্তি আত্মারূপী বাচ্চারা গান শুনেছে অর্থ বুঝতে পেরেছে দুনিয়াতে কেউ অর্থ বুঝতে পারে না বাচ্চারা মনে করে আমাদের অর্থাৎ আত্মাদের লাভ অর্থাৎ প্রীতি পরম পিতা পরমাত্মার সাথে আত্মা তাদের বাবা পরম পিতা পরমাত্মাকে ডাকে ভালো ভালোবাসা আত্মাদের মধ্যে আছে না শরীরে বাবা এখন শেখায় বাবা এখন শেখায় ভালোবাসা আত্মার মধ্যে থাকা চাই শরীর তো শেষ হয়ে যায় ভালোবাসা আত্মার মধ্যে থাকে বাবা এখন বোঝান তোমাদের ভালোবাসা পরমাত্মা বাবার সাথে হওয়া উচিত শরীরের সাথে নয় পিতাকে ডাকতে থাকে থাকে হে যে নিজেদের পূর্ণ আত্মাদের দুনিয়াতে নিয়ে চলো তোমরা মনে করো আমরা বাপ আত্মা ছিলাম এখন আবার পূর্ণ আত্মা হয়ে উঠছি বাবা তোমাদের যুক্তি সহকারে পূর্ণ আত্মা করে তুলছেন বাবা বলবেন বাবা বলবেন তবে তো বাচ্চাদের অনুভব হবে আর বুঝতে পারবে যে আমরা দ্বারা বাবাকে স্মরণ করে পবিত্র পূর্ণ আত্মা হয়ে উঠছি দ্বারা আমাদের পাপ ভস্মীভূত হচ্ছে এছাড়া গঙ্গা ইত্যাদিতে কোনো পাপ ধুয়ে যায় না মানুষ গঙ্গাসন করে শরীরে শরীরের মাটি শরীরে মাটি ঘষে পরিষ্কার করে কিন্তু ওতে পাপ পাপ যায় না আত্মার কোনো ধুয়ে নির্গত হয় খাত নির্গত হয় এটা তো বাচ্চারাই বুঝতে পারে আর সুনিশ্চিত হয় আমরা বাবাকে স্মরণ করলে তবে আমাদের পাপ ভস্মীভূত হবে দৃঢ় নিশ্চয় থাকলে তবে তো আবার পুরুষার্থ করা উচিত যে না এই পুরুষ মায়া সৃষ্টি করে মায়া বেশি শক্তিশালী হয়ে লড়াই করে কাঁচা যে তার সাথে কি আর লড়াই করবে বাচ্চাদের প্রতি নিয়ত এটা বাচ্চাদের প্রতিনিয়ত এটা লক্ষ্য রাখতে হবে যে আমাদের মায়াজিৎ জগজ্জিৎ হয়ে উঠতে হবে মায়াজি জগজ্জিতের অর্থ কেউ বোঝে না এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের বোঝানো হয় তোমরা কিভাবে মায়ার ওপর বিজয় প্রাপ্ত করতে পারো মায়াও তো সমর্থ মায়াও তো সমর্থ যে না বাচ্চারা তোমরা তোমাদের ওস্তাদকে পেয়েছো এই ওস্তাদকেও বিরল কেউ নম্বর অনুযায়ী জানতে পারে যে জানতে পারে তার খুশিও থাকে নিজে করে করে সার্ভিসও খুবই অমরনাথ অমরনাথে যায় এখন সমস্ত মানুষ বলে বিশ্বে শান্তি কিভাবে হবে এখন তোমরা সবাইকে যুক্তি সহকারে বলো যে সত্যযোগে সুখ শান্তি কেমন ছিল সমগ্র বিশ্বে শান্তি ছিল এই লক্ষ্মী রাজ্য ছিল আর কোনো ধর্ম ছিল না আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে যখন কিনা সত্যযুগ ছিল আবারও তো অবশ্যই সৃষ্টিচক্র আবর্তিত হবে চিত্র দ্বারা তোমরা একদম স্বচ্ছ ভাবে বলো পূর্বকল্পেও এরকম চিত্র তৈরি হয়েছিল প্রতিনিয়ত প্রতি প্রতিনিয়ত ইম্প্রুভমেন্ট অর্থাৎ উন্নতি হয়ে চলেছে বলে বাচ্চারা চিত্রতে তিথি তারিখ লিখতে ভুলে যায় বলে বাচ্চারা চিত্রতে তিথি তারিখ লিখতে ভুলে যায় লক্ষ্মীনারায়ণের চিত্রে অবশ্যই তিথি তারিখ হওয়া উচিত তোমাদের অর্থাৎ বাচ্চাদের বুদ্ধিতে বসে আছে যে যে কিনা যে আমরা স্বর্গবাসী ছিলাম এখন আবার হতে হতে হবে যে যত পুরুষদ্ধ করে ততই পদ প্রাপ্ত করে তোমরা এখন বাবার দ্বারা জ্ঞানের অথরিটি হয়েছ এখন ভক্তি নিঃশেষিত হওয়া উচিত সত্যযুগ দেতাতে কি আর ভক্তি থাকবে পরে অর্ধকল্পে ভক্তি চলে বাচ্চারা এটাও এখন তোমরা বুঝতে পারো অর্ধকল্প পরে রাবণ রাজ্য শুরু হয় সমগ্র খেলা তোমাদের অর্থাৎ ভারতবাসীদের সাথে জন্মের চক্র ভারতে আবর্তিত হয় ভারতেই ভারতই হলো অবিনাশী ভূখণ্ড দেশ এটাও কি আর আগে জানা ছিল লক্ষ্মীনারায়ণকে নারায়ণকে গড বলা হয় না গড বলা হয় না যে কত উচ্চ পদ আর পড়াশোনা কত সহজ কত উচ্চ পদ আর পড়াশোনা কত সহজ এই চুরাশি জন্মের চক্র সম্পূর্ণ করে আমাদের আবার ফিরে যেতে হবে জন্মের চক্র বললে বুদ্ধি ওপর দিকে চলে যায় এখন তোমাদের পরম লোক এখন তোমাদের পরম লোক সূষ্ম লোক স্থূল লোক সব স্মরণে আছে আগে কি আর জানতে যে কি এখন তোমরা বুঝতে পারো ওখানে কিভাবে মুভিতে কথাবার্তা চলে মুভি বায়োস্কোপেও বেরিয়েছিল মুভি বেরিয়েছিল। তোমাদের বোঝানো সহজ ছিল সাইলেন্স মুভি টকি তোমরা সকলেই জানো যে লক্ষ্মীনারায়ণের রাজ্য সমেত এখনও পর্যন্ত সমগ্র চক্রবুদ্ধিতে আছে তোমাদের গাহস্থ জীবনে তোমাদের গাহস্থ জীবনে থেকে এটাই যেন আকর্ষণ থাকে যে আমাদের পবিত্র হতেই হবে বাবা বোঝান গাহস্থ পুরনো দুনিয়ার প্রতি মায়া মমতা নিশ্চিন্ন করো যদি বাচ্চা ইত্যাদি যদি বাচ্চা ইত্যাদি সমল্লা সামলাও তবুও কি যদি বাচ্চা ইত্যাদি সামলাও তবুও কিন্তু বুদ্ধি বাবার দিকে থাকুক বলে না হাতে কাজ করলেও বুদ্ধি বাবার দিকে থাকে বাচ্চাকে খাওয়াও পান করাও স্নান করাও তো বুদ্ধিতে যেন বাবার স্মরণ থাকে কারণ জানো যে শরীরের ওপর বোঝা অনেক তাই বুদ্ধি বাবার থাকুক ওই প্রিয়তমকে খুবই করতে হবে প্রিয়তম বাবা তোমাদের অর্থাৎ সকল আত্মাদের বলেন আমাকে স্মরণ করো এই পাঠও এখন চলছে আবার পাঁচ হাজার বছর পরে চলবে বাবা কত সহজ যুক্তি বলেন কোনো কষ্ট নেই কেউ তো বলে আমি এটা করতে পারবো না আমার অনেক কষ্ট হয় স্মরণের যাত্রা খুবই মুশকিলের আরে তোমরা বাবাকে স্মরণ করতে পারছো না বাবাকে কি ভোলা উচিত বাবাকে তো খুব ভালোবেসে স্মরণ করা দরকার তবে বিকর্ম বিনাশ হবে আর তোমরা এভার হেলদি হবে তা না হলে হবে না তোমাদের আদেশ তোমাদের আদেশ খুবই ভালো এক এক ডোজের প্রাপ্ত হয় এক ডোজ ওষুধ হয় যে না আমি গ্যারেন্টি দিচ্ছি এই যোগ দ্বারা তোমরা একুশ জন্মের জন্য কখনো রোগী হবে না শুধুমাত্র বাবাকে স্মরণ করো কত সহজ যুক্তি ভক্তিমার্গে স্মরণ করতে না জেনে ভক্তিমার্গে স্মরণ করতে না জেনে এখন বাবা বসে বোঝান তোমরা তোমরা বুঝতে পারো যে আমরা কল্প পূর্ব বা তোমরা বুঝতে পারো যে আমরা কল্প পূর্বেও বাবা আপনার কাছে এসেছিলাম পুরুষার্থ করতাম সতীর বিশ্বাস এসে গেছে আমরাই রাজত্ব করতাম আবার আমরা সেটা হারিয়েছি আবার বাবা এসেছেন ওনার থেকে রাজ্যভাগ্য নিতে হবে বাবা বলেন আমাকে স্মরণ করো আর রাজত্বকে স্মরণ করো মনমনা ভব অন্তিমকালে যেমন মতি তেমনই গতি হয়ে যাবে এখন নাটক সম্পূর্ণ হচ্ছে ফিরে যাব বাবা এসেছেন সকলকে নিয়ে যেতে যেমন বর বধুকে নিয়ে যেতে আসে ব্রাইটস খুব খুশি হয় আমি আমি নিজের শ্বশুর বাড়ি যাচ্ছি তোমরা সকলে তোমরা সকলে হলে সীতা এক রামের রামই তোমাদের রাবণের জেল থেকে ছাড়িয়ে নিয়ে যায় লেবরেটার অর্থাৎ মুক্তিদাতা হলেন একই রাবণ রাজ্য থেকে লেবরেট করেন বলেন এটা হলো রাবণ রাজ্য কিন্তু যথারীতি বোঝে না এখন বাচ্চাদের বোঝানো হয় অন্যদের বোঝানোর জন্য খুবই ভালো ভালো পয়েন্টস দেওয়া হয় বাবা বুঝিয়েছেন এটা লিখে দাও যে পূর্বকল্পেও পূর্ব গল্পের মতো বাবা বিশ্বে শান্তি স্থাপন করছেন ব্রহ্মা দ্বারা স্থাপনা হচ্ছে বিষ্ণুর রাজ্য ছিল তো তখন শান্তি ছিল বিষ্ণুই লক্ষ্মীনারায়ণে বিষ্ণুই লক্ষ্মীনারায়ণ ছিলেন এটাও কি আর কেউ বোঝে বিষ্ণু আর লক্ষ্মী নারায়ণ আর রাধা কৃষ্ণ পৃথক পৃথক মনে করে এখন তোমরা বুঝতে পারো সদর্শন চক্রধারীও হলে তোমরাই বাবা এসে সৃষ্টি চক্রের জ্ঞান প্রদান করেন ওনার দ্বারা আমরাও মাস্টার জ্ঞান হয়ে উঠছি তোমরা যে হলে জ্ঞানের নদী এটা তো বাচ্চাদেরই নাম হলো এটা তো বাচ্চাদেরই নাম হলো ভক্তিমার্গে মানুষ কত স্নান করে কত উদ্দেশ্যহীন ভাবে তো অনেক দান করে সোনাও দান করে তোমরাও এখন বুঝতে পারো যে আমরা কত উদ্দেশ্যহীন ভাবে ঘুরতাম এখন আমরা তো কেউ হঠাৎ এখন আমরা তো কেউ হঠাৎ যোগী নই আমরা তো হলাম যোগী পবিত্র গৃহস্থ আশ্রমের পবিত্র গৃহস্থ আশ্রমে ছিলাম আবার রাবণ রাজ্যে অপবিত্র হয়েছি ড্রামা অনুসারে বাবা আবার গৃহস্থ ধর্ম তৈরি করছেন আর কেউ তৈরি করতে পারে না মানুষ তোমাদের বলে যে তোমরা সবাই পবিত্র হলে দুনিয়া চলবে কিভাবে বলো এত সব সন্ন্যাসী পবিত্র থাকে এরপরেও কি আর দুনিয়া বন্ধ হয়ে গেছে কি আরে সৃষ্টি এত বড় হয়ে গেছে খাওয়ার জন্য চাল ডালও নেই আর সৃষ্টি আবার কি বাড়বে আর চাল ডালও নেই সৃষ্টি আবার কি বাড়াবে এখন তোমরা অর্থাৎ বাচ্চারা বুঝতে পারো বাবা আমাদের সম্মুখে হাজির প্রমাণ সমেত কিন্তু ওনাকে এই চোখের দ্বারা দেখা যেতে পারে না বুদ্ধি দিয়ে জানা যায় বাবা আমাদের অর্থাৎ আত্মদের অধ্যয়ন করান প্রমাণ সহ উপস্থিত যারা বিশ্ব শান্তির কথা বলে তাদের তোমরা বলো শান্তি তো বাবা ঘরাচ্ছেন ওর জন্যই পুরনো দুনিয়ার বিনাশ সমেত সামনে দাঁড়িয়ে আছে পাঁচ হাজার বছর পূর্বেও বিনাশ হয়েছিল এখনো এই বিনাশ সামনে দাঁড়িয়ে এরপর বিশ্বে শান্তি হয়ে যাবে বাচ্চারা এখন তোমাদের এই ব্যাপারটা আছেই দুনিয়াতে কেউ জানে না কেউ নেই যার বুদ্ধিতে এই কথা আছে তোমরা জানো যে সত্য সমগ্র বিশ্বের ওপর শান্তি ছিল এক ভারত ভূখণ্ড অর্থাৎ দেশ ব্যতীত আর কোন অন্য ভূখণ্ড ছিল না এখন কত ভূখণ্ড অর্থাৎ দেশ আছে এখন এই খেলারও শেষ চলছে বলেও বলেও যে ভগবান অবশ্যই আছেন কিন্তু ভগবান কি আর কি রূপে আসেন এটা জানে না কৃষ্ণ তো হতে পারে না না কোনো প্রেরণা থাকে বা কোনো শক্তি দিয়ে কাজ করানো যেতে পারে বাবা তো হলেন মোস্ট ওয়েলিবে ওনার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয় একমাত্র বাবা স্বর্গস্থাপন করেন তো আবার অবশ্যই পুরোনো দুনিয়ার বিনাশও তিনি করাবেন তোমরা জানো যে সত্য যুগে এই লক্ষ্মীনারায়ণ ছিল এখন আবার নিজের পুরুষার্থ দ্বারা এই লক্ষ্মীনারায়ণ হয়ে উঠছ নেশা থাকা চাই যে না ভারতে রাজত্ব করতো ভারতে রাজত্ব করতো শিব বাবা রাজত্ব প্রদান করে গিয়েছিলেন এরকম বলা হবে না যে শিব বাবা রাজত্ব করে গিয়েছেন না ভারতকে রাজ্য দিয়ে গিয়েছিলেন লক্ষ্মীনারায়ণ রাজত্ব করতো যে না বাবা আবার রাজত্ব দিতে এসেছেন বলেন মিষ্টি মিষ্টি বাচ্চারা তোমরা আমাকে স্মরণ করো আর চক্রকে স্মরণ করো তোমরা চুরাশি জন্ম নিয়েছো কম পুরুষার্থ করলে বুঝবে সে ভক্তি কম করেছে বেশি ভক্তি যারা করে তারা পুরুষার্থও বেশি করে কত ক্লিয়ার করে বোঝানো হয় কিন্তু বুদ্ধিতে যখন বসে তোমাদের কাজ হলো পুরুষার্থ করা কম ভক্তি করে থাকলে যোগ যুক্ত হতে পারা যায় না শিবাবার স্মরণ বুদ্ধিতে স্থির হবে না কখনোই পুর ঠান্ডা হতে নেই মায়াকে মায়াকে পালোয়ান রূপে দেখে ফেল হতে নেই মায়ার ঝড় তো অনেক আসবে এটাও বাচ্চাদের বোঝানো হয়েছে যে আত্মায় কিছু করে শরীর তো শেষ হয়ে যাবে আত্মা বের হয়ে গেলে শরীর মাটি হয়ে গেল আত্মা বের হয়ে গেল শরীর মাটি হয়ে গেল সেটা আর পাওয়ার নয় আবার তাকে স্মরণ করে কাঁদলে কি আত্মা তো গিয়ে অন্য শরীর নেয় এখন তোমরা কত উচ্চ মানের উপার্জন করো তোমাদেরই জমা হয় বাকি সবাই না হয়ে যায় বাকি সবার না হয়ে যায় বাবা হলেন ভোলা ব্যবসায়ী তাই তো তোমাদের এক মুঠো চালের পরিবর্তে একুশ জন্মের জন্য মহল দেন কত সুদ দেন তোমাদের যত দরকার ভবিষ্যতের জন্য জমা করো কিন্তু এমন নয় যে শেষে এসে বলবে জমা করো তখন ওই সময় নিয়ে কি করবে এত এত আর অনারি আর আনারি ব্যবসায়ী নয় এ তো আর আনারি ব্যবসায়ী নয় কাজে লাগবে না আর ভোরে সুদ ভোরে সুদ দিতে হবে এরকম থেকে নেবে কি আর তোমাদের এক মুঠো চালের বদলে মহল প্রাপ্ত হয়ে যায় কত সুদ প্রাপ্ত হয় বাবা বলেন নম্বর ওয়ান ভোলা তো হলাম আমি দেখো তোমাদের বিশ্বের বাসায় দিই শুধু তোমরা আমার হয়ে সার্ভিস করো ভোলানা শিব বলে তো সকলে তাকে স্মরণ করে ভোলানা শিব বলে তো সকলে তাকে স্মরণ করে এখন তোমরা হলে জ্ঞান মার্গে এখন বাবা শ্রীমতে চলো আর বাসশাহী নাও বলেও যে বাবা আমরা এসেছি বাসায় নিতে তাও আবার সূর্য বংশে আচ্ছা তোমাদের মুখ মিষ্টি হোক আচ্ছা মিষ্টি মিষ্টি হার নিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদা স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মরূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছি আমাদের স্নেহ সুমন সুপ্রভাতা নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক শ্রীমতে চলে বাসায় নিতে হবে এক মুঠো চাল দিয়ে একুশ জন্মের জন্য মহল নিতে হবে ভবিষ্যতের জন্য উপার্জন জমা করতে হবে দুই গাহস্থ জীবনে থেকে এই পুরনো দুনিয়া থেকে মায়া মমতা সরিয়ে সম্পূর্ণ পবিত্র হতে হবে সব কিছু করার সময় বুদ্ধি বাবার দিকে যেন থাকে আজকের শুভ ভাবনা দ্বারা একে অপরকে উন্নতির দিকে এগিয়ে দিয়ে বিশ্ব কল্যাণকারী ভব বিস্তারে বলেছেন বাবা যদি কেউ কিছু ভুল করে তাহলে তাকে পরবশ মনে করে দয়া দৃষ্টি দ্বারা পরিবর্তন করো ডিসকাস করো না যদি কেউ পাথরের দ্বারা অবরুদ্ধ হয়ে দাঁড়িয়ে যায় তাহলে তোমাদের কাজ হলো তাকে অতিক্রম করে চলে যাওয়া নাকি তাকেও সাথী নাকি তাকেও সাথী বানিয়ে পারে নিয়ে যাওয়া এর জন্য প্রত্যেকের বিশ্ব বিশেষত্বকে দেখো অবগুণগুলোকে ত্যাগ করতে থাকো এখন কাউকে বাণী দ্বারা সাবধান করার সময় নয় মনসা সুভাবনা তারা একে অপরের সহযোগী হয়ে এগিয়ে চলো আর অন্যদেরকেও এগিয়ে দাও তখন বলা হবে বিশ্ব কল্যাণকারী আজকে স্লোগান তীর সংকল্পের বেল্ট বেঁধে নাও তাহলে তাহলে সিটের জন্য আপসেট হবে না দৃঢ় সংকল্পের বেল্ট বেঁধে নাও তাহলে সিটের জন্য আপসেট হবে না অব্যক্ত ইশারা আত্মিক রয়্যালটি আর পিউরিটির পার্সোনালিটি ধারণ করো বা বলেছেন প্রত্যক্ষতার সূর্য উদয় তখন হবে যখন পবিত্রতার আগুন চারিদিকে প্রচলিত হবে যেরকম দুনিয়ার মানুষ স্থূল আগুন অর্থাৎ মশাল নিয়ে চক্র লাগাতে থাকে এই রকম পবিত্রতার আগুন চারিদিকে জ্বালিয়ে দাও তাহলে সবাই বাবাকে দেখতে পারবে বাবার সাথে পরিচিত হবে যতটা অচল পবিত্রতার আগুন হবে ততই সহজে সবাই বাবাকে চিনতে পারবে আর পবিত্রতার জয় জয়কার হবে আচ্ছা ওম শান্তি